আগামী ৩০ ডিসেম্বর দুপুর ১টা ৩০ মিনিটে মিরপুরে দুর্বার রাজশাহীর বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নামবে ফরচুন বরিশাল। ২০২৫ বিপিএলে প্রথম ম্যাচে যেমন হতে পারে ফরচুন বরিশালের একাদশ। ওপেনিংয়ে অধিনায়ক তামিম ইকবালের সাথে নামতে পারেন শ্রীলঙ্কার পাথুম নিসাঙ্কা। ৩ নম্বরে ইংল্যান্ডের দাউদ মালান অথবা ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স, দুজনের যে কোনো একজন নামবেন ৩ নম্বরে। ৪ নম্বরে ব্যাটিং করবেন তাওহিদ হৃদয়। ৫ নম্বরে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, তিনি পারফেক্ট। ৬ নম্বরে আসবেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি। ৭ নম্বরে ব্যাটিং করবেন সাইলেন্ট কিলার ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। ৮ নম্বরে দুটো অপশন রয়েছে, পাকিস্তানের ফাহিম আশরাফ অথবা বাংলাদেশের আরিফুল ইসলাম, দুজনের যে কোনো একজন নামতে পারেন নাম্বার ৮-এ। নাম্বার ৯-এ প্রথম পছন্দ বাহাতি স্পিনার তানভীর ইসলাম, মিরপুরের কন্ডিশনে তানভীর ইসলামই পারফেক্ট। নাম্বার ১০-এ পেসার ইবাদত হোসেন, বহুদিন পর নামবেন বিপিএল খেলতে। নাম্বার ১১-তে পাকিস্তানের বাহাতি পেসার মোহাম্মদ ইমরান জুনিয়র। গত বিপিএলে প্রথম ম্যাচের প্রথম বলেই ফরচুন বরিশালকে উইকেট এনে দেয় মোহাম্মদ ইমরান জুনিয়র। আমার মতে প্রথম ম্যাচের একাদশ এমনটাই হতে পারে। ফর্ম ও ইনজুরির কারণে একাদশে নেই নাজমুল হোসেন শান্ত। আপনার একাদশ জানান কমেন্ট বক্সে। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।